আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম ও দশম শ্রেণীর গণিত বই থেকে দ্বিতীয় অধ্যায় সেট ফাংশন এ অধ্যায়টির অনুশীলনী দুই দশমিক দুইয়ের চোদ্দ নম্বরে থাকা যে সমস্যাটি দেওয়া হয়েছে এই সমস্যাটিকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। আমি তোমাদেরকে এক থেকে তেরো পর্যন্ত যে সমস্যাগুলো দেওয়া হয়েছিল এই সমস্যাগুলোকে সমাধান করে আমাদের চ্যানেলে আপলোড করে দিয়েছি। তোমাদের যদি এই সমস্যাগুলোর সমাধান প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেল থেকে ভিডিওগুলোকে দেখে নিতে পারো। চলো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে চোদ্দ নম্বরের সমস্যাটিকে সমাধান করতে পারো। তোমাদেরকে এখানে চোদ্দ নম্বরে দেওয়া হয়েছে ফাংশন অফ এক্স সমান x cube minus six x square plus eleven x minus six হয়, তবে এক্সের কোন মানের জন্য ফাংশন অফ এক্স সমান জিরো হবে। তোমাদেরকে এখানে যেহেতু দেয়া হয়েছে ফাংশন অফ এক্স সমান x cube minus six x square plus eleven x minus six, এটাকে আমরা দেওয়া আছে দিয়ে লিখে নিব। আমি এখানে একটা আলাদা জায়গায় লিখে নিচ্ছি, তোমরা তোমাদের খাতার মধ্যে লিখে নিবে। তাহলে চোদ্দ নম্বরে আমাদেরকে দেওয়া হয়েছে ফাংশন অফ এক্স সমান x cube minus six x square plus eleven x minus six. আমরা এখানে একটা লাইন বাদ দিয়ে এরপরের লাইনের কাজ করব। আমরা এখানে যদি ফাংশন অফ এক্স এই এক্সের জায়গায় ওয়ান বসাই তাহলে প্রত্যেকটা এক্সের জায়গায় ওয়ান বসাতে হবে, আর যদি আমরা এখানে এক্সের জায়গায় ওয়ান বসাই তাহলে আমাদের এই পুরোটার মান হবে জিরো। তাই আমরা বলতে পারি আমরা যদি এক্সের মান থেকে ওয়ানকে মাইনাস করি তাহলে আমরা পাবো জিরো। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা এখানে পাচ্ছি এক্স মাইনাস ওয়ান, এখানে আমরা একটা উৎপাদক পেয়ে যাচ্ছি, তাই আমরা এখানে এক্স মাইনাস ওয়ান লিখব। এখানে তোমরা দেখতে পাচ্ছ এক্সের উপর কিউব আছে, এক্স আছে তিনটা, তাই আমরা এখানে এই এক্স মাইনাস ওয়ানকে লিখব তিনবার। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা এখানে এক্স মাইনাস ওয়ান লিখেছি তিনবার। এখন আমরা যেই কাজটি করব, আমাদেরকে এখানে যেই এক্স কিউব দেওয়া হয়েছে এই এক্স কিউবকে এক্স দ্বারা ভাগ করব। তাহলে এই এক্স কিউবকে যদি আমরা এক্স দ্বারা ভাগ করি আমরা এখানে পাবো এক্স স্কোয়ার। এই এক্স কিউবকে এক্স দ্বারা ভাগ করে আমরা এখানে পাচ্ছি এক্স স্কোয়ার। এই এক্স স্কোয়ারকে যদি আমরা এক্স দ্বারা গুণ করি তাহলে এখানে পাবো আবারও এক্স কিউব। এখানে আছে মাইনাস, এই মাইনাস, এরপরে এই এক্স দ্বারা এই ওয়ানকে গুণ করে দিব, তাহলে এই এক্স স্কোয়ারকে যদি আমরা ওয়ান দ্বারা গুণ করি আমরা এখানে পাবো এক্স স্কোয়ার একে এক্স স্কোয়ার। এরপর আমরা এখানে যে কাজটি করব, তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে যে মানটি পেয়েছি এই মানটি হচ্ছে এক্স স্কোয়ার, কিন্তু এখানে আছে মাইনাস সিক্স স্কোয়ার। এখানে যেহেতু আমরা একটি এক্স স্কোয়ার পেয়েছি আর এখানে যেহেতু ছয়টি এক্স স্কোয়ার আছে, তাহলে কয়টি কম আছে? আরও পাঁচটি কম আছে। আমরা এখানে মাইনাস দিয়ে ফাইভ এক্স স্কোয়ার দিয়ে দিব। তাহলে এই মাইনাস ফাইভ এক্স স্কোয়ার আর মাইনাস এক্স স্কোয়ার যোগ করলে আবারও আগের মতো সিক্স এক্স স্কোয়ার। এখানে আমরা যেই মাইনাস ফাইভ এক্স স্কোয়ার পেলাম, এই মাইনাস ফাইভ এক্স স্কোয়ারকে এক্স দ্বারা ভাগ করব। আমরা যদি এই মাইনাস ফাইভ এক্স স্কোয়ারকে এক্স দ্বারা ভাগ করি তাহলে এখানে পাবো ফাইভ এক্স স্কোয়ারকে যদি আমরা এক্স দ্বারা ভাগ করি এখানে আমাদের থাকবে শুধুমাত্র ফাইভ এক্স। তাহলে এই মাইনাস ফাইভ এক্স স্কোয়ারকে এক্স দ্বারা ভাগ করলে থাকবে শুধুমাত্র মাইনাস ফাইভ এক্স। একইভাবে দেখো আবার আগের মতো আমরা বানাতে পারবো। এই মাইনাস ফাইভ এক্সকে যদি এক্স দ্বারা গুণ করি তাহলে আবারও কিন্তু মাইনাস ফাইভ এক্স স্কোয়ার হবে। এরপর এই মাইনাস ফাইভ এক্স দ্বারা আমরা এই মাইনাস ওয়ানকে গুণ করে দিব, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, যেহেতু আমরা এই মাইনাস ফাইভ এক্সকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করব তাই এখানে মাইনাসে মাইনাসে প্লাস, এই ফাইভ এক্সকে এক দ্বারা গুণ করলে ফাইভ এক্স। তোমরা আবার উপরে লক্ষ্য করলে দেখতে পাবে উপরে আছে ইলেভেন এক্স আর এখানে আমরা পেলাম প্লাস ফাইভ এক্স। তাহলে কয়টা কম? এখানে পাঁচটা আছে, আরও ছয়টা কম। এগারো এক্স হওয়ার জন্য আরও ছয়টা এক্সের প্রয়োজন, তাই আমরা এখানে যোগ করে দিব প্লাস সিক্স এক্স। ছয় যোগ করে দিলে পাঁচ আর ছয় এগারো, পাঁচটা এক্স আর ছয়টা এক্স যোগ করলে এগারোটা এক্স। এখানে আবার আমরা একইভাবে এই সিক্স এক্সকে এক্স দ্বারা ভাগ করব। তাহলে সিক্স এক্সকে যদি আমরা এক্স দ্বারা ভাগ করি তাহলে আমরা এখানে পাবো, এই সিক্স এক্সকে যদি আমরা এক্স দ্বারা ভাগ করি তাহলে এখানে শুধুমাত্র থাকবে সিক্স। তোমরা দেখতে পাচ্ছ এই সিক্স এক্সকে এক্স দ্বারা ভাগ করলে থাকবে শুধুমাত্র এক্স। তাহলে এই প্লাসের এই প্লাস সিক্স এক্সকে এক্স দ্বারা ভাগ করলে থাকবে শুধুমাত্র সিক্স। এখন আবারও যদি আমি এই প্লাস সিক্সকে এক্স দ্বারা গুণ করি তাহলে পাবো প্লাস সিক্স এক্স। একইভাবে আমরা এই সিক্সকে এই প্লাস সিক্সকে এই মাইনাস ওয়ান দ্বারা গুণ করব, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, এই ছয় দ্বারা এককে গুণ করলে ছয় একে ছয়। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমরা একইভাবে পেয়ে গেলাম মাইনাস সিক্স, এখানে যেহেতু আমরা গুণ করে পাচ্ছি মাইনাস সিক্স।
এই এক্স কিউব, এই x cube minus x square আর মাইনাস ফাইভ এক্স স্কোয়ার যোগ করলে মাইনাস সিক্স এক্স স্কোয়ার, প্লাসের প্লাস, এখানে আছে এগারোটা এক্স, পাঁচটা এক্স আর ছয়টা এক্স যোগ করলে এগারোটা এক্স, এরপরে আছে মাইনাস সিক্স, এ মাইনাস সিক্স। তাহলে দেখতে পাচ্ছ আমরা খুব সহজেই এখানে এই তৃতীয় লাইনের মাধ্যমে দ্বিতীয় লাইনকে বের করে ফেললাম। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এক্স মাইনাস ওয়ান হচ্ছে তিনবার, এই তিনবার থেকে আমরা এখানে একবার লিখে দিব এক্স মাইনাস ওয়ানকে, আর বাকি আছে x square minus five x আর বাকি আছে প্লাস সিক্স। এই এক্স মাইনাস ওয়ানকে আমরা লিখে দিব। এখানে আমরা যেই x square minus five x plus six পেলাম, এখানে এই ফাইভ এক্সকে আমরা এমনভাবে ভেঙে লিখব যাতে যোগ অথবা বিয়োগ যে কোনো একটি করলে মাইনাস ফাইভ এক্সের মতো হয় আর গুণ করলে যাতে সিক্স হয়। আমরা এখানে উৎপাদক বের করব। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এক্স স্কোয়ার আছে মাইনাস এই ফাইভ এক্সকে আমরা এমনভাবে ভাঙব মাইনাস থ্রি এক্স আর মাইনাস টু এক্স। তোমরা দেখতে পাচ্ছ এই মাইনাস থ্রি এক্স আর মাইনাস টু এক্সকে যোগ করলে মাইনাস ফাইভ এক্স, আর যদি আমরা গুণ করি তিন দুগুণে ছয়। এবার আমরা এই এক্স মাইনাস ওয়ানকে লিখে দিব। X square minus three x থেকে আমরা এক্স কমন নিব, থাকবে শুধুমাত্র এক্স মাইনাস এক্স কমন নেওয়াতে এখানে থাকবে শুধুমাত্র থ্রি। আর এখানে এই দুই পাশ থেকে আমরা সংখ্যা কমন নিব, মাইনাস টু কমন নিব, মাইনাস টু কমন নিলে এখানে থাকবে শুধুমাত্র এক্স, যেহেতু আমরা মাইনাস কমন নিয়েছি এ প্লাস হবে মাইনাস সিক্স থেকে টুকে কমন নেওয়াতে তিন দুগুণে ছয় আর থাকবে থ্রি। তোমরা দেখতে পাচ্ছ এখানে এক্স মাইনাস থ্রি আছে দুইবার, আগে আমরা এই এক্স মাইনাস ওয়ানকে লিখে নিই। এক্স মাইনাস থ্রি আছে দুইবার, এই দুইবার থেকে আমরা একবার লিখে দিব এক্স মাইনাস থ্রি, আর বাকি থাকে x minus two, x minus two. আমাদেরকে এই চোদ্দ নম্বরের প্রশ্নে বলা হয়েছিল তবে এক্সের কোন মানের জন্য ফাংশন অফ এক্স সমান জিরো হবে, তাই আমরা এখানে লিখে নিব প্রশ্ন মতে, যেহেতু আমাদেরকে এখানে বলা হয়েছে ফাংশন অফ এক্স সমান জিরো, ফাংশন অফ এক্স সমান জিরো। আমরা এখানে যে মানগুলো পেয়েছি এই মানগুলো হচ্ছে ফাংশন অফ এক্সের মান। তোমরা দেখতে পাচ্ছ আমরা দেওয়া আছে দিয়ে লিখেছিলাম এই ফাংশন অফ এক্সের মানগুলো হচ্ছে x minus one, x minus three, x minus two. তাহলে যদি এই প্রশ্ন অনুসারে ফাংশন অফ এক্স সমান জিরো হয় তাহলে আমরা বলতে পারি এই ফাংশন অফ এক্সের মানগুলো হচ্ছে x minus one, X minus three, X minus two. যেহেতু ফাংশন অফ এক্স সমান জিরো, তাই আমরা বলতে পারি এই ফাংশন অফ এক্সের মান সমান জিরো। এখানে এই এক্স মাইনাস ওয়ানের সাথেও জিরো আছে, এক্স মাইনাস থ্রির সাথেও জিরো আছে, এক্স মাইনাস টু এর সাথেও জিরো আছে। এখানে আমরা লিখে দিব সুতরাং এক্স মাইনাস ওয়ানের সাথে জিরো আছে, আবার এই এক্স মাইনাস থ্রির সাথেও জিরো আছে, এক্স মাইনাস থ্রির সাথেও জিরো আছে, আবার এখানে এই এক্স মাইনাস টু এর সাথেও জিরো আছে, তাহলে এক্স মাইনাস টু এর সাথেও জিরো আছে। এখানে যেহেতু এক্স মাইনাস ওয়ান সমান জিরো, আমরা যদি এই মাইনাস ওয়ানকে ওই পাশে পক্ষান্তর করি, সমান চিহ্নের ওই পাশে পক্ষান্তর করলে প্লাস ওয়ান। এখানে এক্স মাইনাস থ্রি সমান জিরো আছে, আমরা যদি এই এক্স রেখে মাইনাস থ্রিকে সমান চিহ্নের ওই পাশে পক্ষান্তর করি তাহলে হবে প্লাস থ্রি। এরপর এখানে আছে এক্স মাইনাস টু সমান জিরো, আমরা যদি এই মাইনাস টুকে সমান চিহ্নের ওই পাশে পক্ষান্তর করি তাহলে হবে প্লাস টু। তোমরা দেখতে পাচ্ছ আমরা এক্সের মান পাচ্ছি ওয়ান টু থ্রি। তাহলে আমরা চোদ্দ নম্বরের নির্ণয় মান লিখতে পারি এক্স সমান হচ্ছে ওয়ান, এরপরে হচ্ছে টু, এরপরে হচ্ছে থ্রি। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে চোদ্দ নম্বরের সমস্যাটিকে সমাধান করে ফেললাম। তোমাদের যদি বুঝতে কোনো সমস্যা হয় ভিডিওটিকে আরও একবার দেখে নিবে। আর ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।